দুই পাকিস্তানিতে সবার আগে প্লে অফে রংপুর। টানা জয়ের মধ্যে দিয়ে ছিল দুই দল। রংপুর রাইডার্স তো সাত ম্যাচ খেলেই সাতটিতেই ছিল অপরাজিত। চিটাগং কিংসও পাঁচ ম্যাচ খেলে জিতেছিল সর্বশেষ চারটিতেই। কিন্তু আজ ঘরের মাঠে প্রথম ম্যাচ খেলতে নেমে এখনও অজয় রংপুরের কাছে তেত্রিশ রানে হেরে থামল চিটাগংসের জয়রথ। পাকিস্তানি ব্যাটসম্যান খুশদিল শাহর ঝড়ো ব্যাটিং ও পেসার আকিব জাভেদের দাপটে বোলিংয়ের সৌজন্যে রংপুর তুলে নেয় টানা অষ্টম জয়। এ জয়ে সবার আগে প্লে অফ পর্বে জায়গা করে নিল উত্তরবঙ্গের দলটি। অথচ জহুর আহমেদ স্টেডিয়ামে গ্যালারিতে ছিল চিটাগংসের প্রতি সমর্থনের ঢেউ। গ্যালারি ভর্তি দর্শকের সামনে অনেকটা কাঁপতে কাঁপতেই শুরু হয়েছিল রংপুর রাইডার্সের ইনিংস। উনষাট রানে পড়ে গিয়েছিল চার উইকেট। চিটাগংসের তিন স্পিনার আলিস আল ইসলাম, নাইম ইসলাম ও আরাফাত সানি মিলেই তুলে নেন চার ব্যাটসম্যানকে। কিন্তু এরপরেই যেন নতুন করে শুরু হয় রংপুর রাইডার্সের ইনিংস। এই শুরুটা করেছিলেন khushdil Shah. BPL এ এর আগে দুই মৌসুমে খেলেছেন খুশদিল এবং দুই মৌসুমেই কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে খেলেছেন কার্যকর ভূমিকায়। পাকিস্তানের হয়ে দশটি ওয়ানডে এবং সাতাইশটি টি টোয়েন্টি খেলা এই ক্রিকেটার এবার রংপুর রাইডার্সেরও ধারাবাহিকতা ধরে রেখেছেন। আট ম্যাচের ছয় ইনিংসে ব্যাট করে একশো সাতানব্বই পয়েন্ট বারো স্ট্রাইক রেটে একানব্বই পয়েন্ট তেত্রিশ গড়ে এখন পর্যন্ত তার রান দুইশো চুয়াত্তর। এবারের আসরে এখন পর্যন্ত তৃতীয় সর্বোচ্চ রানেই খুশদিল। তবে আজ পর্যন্ত শীর্ষে থাকা তিন ব্যাটসম্যানের মধ্যে তার স্ট্রাইক রেট সবচেয়ে বেশি। টুর্নামেন্টের তেইশ ছক্কা মেরে শীর্ষেই তিনি।
নিউজটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।